লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সম্মানিত ইমাম হোসেন ভাই বাংলাদেশ থেকে, আল্লাহ আপনাকে সুস্থ নিরাপদ রাখুন। শিয়াদের ভিতরে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা পাওয়া যায় কিনা? এমনিভাবে সুফিদের মাঝে, শিয়াদের ভিতরে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা পাওয়া গেলে কি সে শিয়া থাকবে নাকি? সে তো সুন্নি হয়ে যাবে। হ্যাঁ, এটা প্রশ্নের দরকারই নেই। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যদি পাওয়া যায় সে শিয়া থাকবে কেন? সে সুন্নি হয়ে যাবে। হ্যাঁ, তাকে দলগতভাবে সে তখন থেকে সেখান থেকে বাইরে হয়ে চলে আসবে, শিয়া থাকবেই না। সে যদি বুঝতেই পারে যে শিয়া আকীদা এটা কোরআন সুন্নাহর আকীদা নয়, হ্যাঁ, তখন সে এখান থেকে বাইরে হবে, না হলে সে শিয়া থেকে যাবে, ওই মতভেদে থাকবে। শিয়াদের আকীদা খুব খারাপ, খুব খারাপ মানে কি খারাপের চেয়ে খারাপ। এমনিভাবে সুফিদের আকীদাও যদি কোনো ব্যক্তি বুঝতে পারে যে সুফিদের মধ্যেও যদি কোনো ব্যক্তি কোরআন এবং সুন্নাহর আকীদা থাকে, তাহলে সে অবশ্যই নিজেকে সুফিবাদ মনে করবে না, সুফি থেকে বাইরে চলে আসবে। কারণ আহলে সুন্নাত ওয়াল জামাতের মূল আকীদার মধ্যে কোনো সুফিবাদী এই ধরনের আকীদা নাই। এগুলি সব সুফিবাদী আকীদা, কোরআন সুন্নাহর পরিপন্থী। এই কথা পরিষ্কার জানতে হবে। কোনো ব্যক্তি এই কথা মনে রাখেন। দেখেন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ইমাম আবু হানিফা, শাফি, মালিকি, বড় বড় এই যে আইম্মাগণ, বড় বড় মুহাদ্দিসগণ, কোন ইমাম আবু হানিফা, শাফি, মালিক এরকম সুফিবাদী নিজেকে দাবি করছেন? কেউ বলতে পারবে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ নিজেকে এরকম বড় সুফি দাবি করে আছে? আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ, তাকে যে নিয়ে যে সমস্ত বাড়াবাড়ি মানুষ আজকে করা হয়, এবং পীরে কি বলে বড় পীর আব্দুল কাদের, বড় পীর, তা আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ কি এরকম ভাবে সুফিবাদের প্রচার প্রসার করছে নাকি? যারা সুফিবাদ প্রচার করছে তাদের নামগুলিতে ইতিহাসে আছে, খ্যাত হয়ে আছে, এবং যারা ভ্রষ্টতা প্রকাশ করছে, যারা প্রথম চালু করছে, বর্তমানে এখন আরো ভ্রষ্টতা হয়েছে, তাদের নামগুলো আছে। কোরআন সুন্নাহর খাঁটি, তারা খাঁটি আমল থেকে দূরে। আল্লাহ হেদায়েত দিক সবাই। আল্লাহুম্মা আমিন। হাযা সাল্লাল্লাহু আলা নবিয়িনা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।